চলুন আজ একটা দারুণ স্বাদের নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিরামিষ দিনে আমাদের কিন্তু টেনশান থাকে যে কি বানাবো, কেমনভাবে বানাবো তবে ভালো লাগবে। আর এই নিরামিষ রেসিপিটা একাই 100, এটা দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিছুই লাগবে না। ছোট বড় সকলেরই ভালো লাগবে। আর এটা সবাই আপনারা বানান, তবে আমি যেভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে kanchkolar kofta curry বানাচ্ছি। এটা বানানোর জন্য এখানে দুটো কাঁচকলা নিলাম, খোসা শুদ্ধ কেটে নিয়েছি অর্ধেক করে, আর দুটো আলু অর্ধেক করে দিয়েছি। এবার আপনারা বড় আলু হলে একটাও দিতে পারেন, আমি এখানে ছোট আলু বলে দুটো দিয়েছি। প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে ওটা ম্যাশ করে রেখে দিলাম। এখানে একটা ভাজা মশলা রেডি করছি, 1 চামচ জিরে, 2 চামচ ধনে আর একটা শুকনো লঙ্কা ভেজে নিয়ে এটা গুঁড়িয়ে রেখে দিলাম। এখানে টক দই নিয়েছি 2 চামচ, এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ জিরে, 2 চামচ ধনে, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়ে ভালো করে এটা ফেটিয়ে রেখে দেব। এবারে ম্যাশ করে যে আলু কাঁচকলা রেখে দিয়েছি ওর মধ্যে কাঁচা লঙ্কা কুচি, লবণ আর ভাজা যে মশলাটা ওটা 2 চামচ দিলাম। আর এখানে গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা আর অল্প একটু গরম মশলা নিয়েছি, আর 2 চামচ বেসন, একটু হলুদ দিয়ে মানে বাইন্ডিংয়ের জন্য বেসনটা নিলাম। দিয়ে খুব ভালো করে মেখে নিয়ে হাতে একটু তেল মেখে নিয়ে এটা একটু কোপ্তা আকারে আমি গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দেবেন। আমি এরকম লম্বা আর একটু চ্যাপটা করে সবগুলো শেপ দিয়ে নিলাম। এবারে তেল গরম করে ফ্রাই প্যানে এগুলো সব উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে না ভেঙে যায়। এইভাবে সব কটা ভেজে তুলে নিতে হবে। ওখানে একটা টিস্যু পেপার নিয়েছি যাতে তেলটা বেশি টেনে নেয়। তারপরে এর মধ্যে অনেকটা তেল ছিল, একটু তেল তুলে রেখেছি। তারপর তেলের মধ্যে একটু লবণ দিয়ে আলুটা ভেজে নিলাম। লবণটা দিলাম যাতে না ছিটকায়, আর আলুর মধ্যে একটু হলুদও দিয়েছি। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, ফোড়ন থেকে গন্ধ বেরোলে টমেটো পিউরিটা দিয়ে দিলাম। দুটো ছোটো ছোটো টমেটো পিউরি দিয়েছি। তারপরে একটু আদা বাটা দিয়েছি, কষিয়ে নিয়ে এই যে মশলাটা ফেটিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। আর এই টক দইয়ের পেস্টটা কিন্তু একেবারে মানে গ্যাসটা একটু কমিয়ে তারপরে দেবেন, না হলে কিন্তু টক দই ফেটে যেতে পারে। আর এখানে অল্প কয়েকটা মানে 7-8টা কাজু বাদাম আমি বেটে রেখেছিলাম, যেহেতু নিরামিষ রান্না একটু টেস্টের জন্য, না দিলেও না দিতে পারেন, এমনিতেই ভালো লাগে। ওটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে এবার 1 চামচ লবণ আর একটু মিষ্টি দিলাম। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। আর এই যে কোপ্তাগুলো দেখছেন, এগুলো আমার শুধু খেতেই ভালো লাগে, মানে ভাজাটাই খেতে বেশি ভালো লাগে। আর আলুটা সেদ্ধ করে নিলাম চাপা দিয়ে। তারপরে ঝোলটা একটু বেশি রেখেছি, কোপ্তাগুলো ঝোলটা না টেনে নেয়।
আর তারপরে এই যে ফুটে গেছে, মানে হয়ে গেছে এবারে। আর নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম, আর তারপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এতটা ঝোল আছে তো যখন ঠান্ডা হয়ে যাবে এটা দেখবেন একেবারে টেনে নেবে। এই যে দেখুন কতটা ড্রাই হয়ে গেছে একদম, আর মানে ঝোল যে একেবারে অতটা ঝোল রেখেছিলাম সেটা একেবারে গা মাখা হয়ে গেছে। তো এটা দারুণ টেস্ট হয়েছে। এইভাবে নিরামিষ দিনে এই কাঁচকলার কোফতা এইভাবে বানালে আর কিন্তু কিছুই লাগবে না। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন।